ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। A R Design And Planning consultant এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি প্লটের সয়েল টেস্টের কাজ করেছি। প্লটটি আমাদের চার শতক রয়েছে। তা আমাদের প্রেজেন্টেশন ডিজাইন করা হয়ে গেছে, দুই ইউনিট করা হয়েছে। এই প্রজেক্টটির আজকে আমরা সয়েল টেস্ট করতেছি। সয়েল টেস্টে আমরা চার শতকে তিনটি বোরিং করেছি, যা পঞ্চাশ ফিট করে লেন্থ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বোরিং করার পরে যে এসপিটি ভ্যালু নিচ্ছি, যা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ছয় ইঞ্চি পর পর তিনটি দাগ দিয়ে নিয়ে আমরা এখন যে বাষট্টি পয়েন্ট ফাইভ কেজি যে আমাদের হ্যামারটি রয়েছে সেটি দিয়ে আমরা আড়াই ফিট উপর থেকে সেই এসপিটির মধ্যে বাড়ি মারতেছি। যে আঠারো ইঞ্চি যে আমাদের যে যেটি আমরা দাগ দিয়ে নিয়েছি সেটি কতটি বাড়ি মারার পরে ডেবে যাচ্ছে সেটি আমরা কাউন্ট করতেছি। এটি হলো S P T value, standard penetration test. এবং এই এসপিটি ভ্যালুটি যখন হয়ে যায় আমাদের এই আঠারো ইঞ্চি যখন ডেবে যায় যে তারপর আমরা এর যে বাড়ি মারা যে স্টেপগুলো এগুলো আমরা কাউন্ট করে নেই তিন ধাপে। তারপর আমাদের যে স্যাম্পল স্পুন রয়েছে মাথায় যে সয়েল টেস্টের, সেটি বের করে আমরা মাটির অবস্থান দেখতে পারি, মাটিটি সেলটি ক্লে আছে কিনা বা স্যান্ড আছে কিনা, ফাইন স্যান্ড বা মিডিয়াম স্যান্ড কী পরিমাণ রয়েছে সেটি আমরা বুঝতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে এসপিটি ভ্যালুটা এখন নিলাম সেটি হলো আমাদের পনেরো ফিটের এসপিটি ভ্যালু। এখানে আমাদের এসপিটি ভ্যালুর মধ্যে দশ ফিটের মধ্যে আমরা ফাইন স্যান্ড পেয়েছি এবং বালির লেয়ার পেয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে স্পুনটা রয়েছে মাথায় একদম, যেখানে স্যাম্পল থাকে মাটির, সেই স্যাম্পলটা আমরা দেখতেছি। দেখেন এটা পনেরো ফিটে আমাদের ফাইন স্যান্ড চলে আসছে, গ্রে ফাইন স্যান্ড।